বাজারের ব্যাগটা মায়ের হাতে দিয়ে বাবা বলেন, শোনো, মাংসের ভেতরে আজকে একটু আলু দেবে না। আলু দিলে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়, আলুর স্বাদ মাংসের সাথে মিশে যায়। মাংস খাই না আলু খাই বুঝতে পারি না। মা ব্যাগটা খুলে মাংসের পলিথিন বের করে বলেন, এইটুকু মাংস যদি রান্না করি খুব অল্প হয়ে যাবে, এতগুলো মানুষ দুই বেলা কিভাবে খাবে? দুই বেলা খাবার দরকার নাই, এক বেলাই খাবো, আরেক বেলা না হয় অন্য কিছু দিয়ে খেয়ে নেওয়া যাবে। মা বাবার কথায় সম্মতি দেয় না। আমরা তিন ভাই বোন, দাদি থাকেন আমাদের সাথে, সব মিলিয়ে বাসায় 6 জন মানুষ। ছোট চাচাও এসেছেন গতকাল রাতে। বাবা মায়ের এই ঝগড়া ধারাবাহিক নাটকের মতো সেই দীর্ঘ দিন থেকেই চলে আসছে। মা চাইছেন মাংসে আলু দিবেন, বাবা মাংসের ভিতরে আলু দিয়ে রান্না একদম পছন্দ করেন না। মা বলেন, দেখো তুমি একা তো এই ঘরের মানুষ না, ছেলে মেয়েরা আছে, ওরা একটু আলুর সাথে এক টুকরো মাংস সাথে দিয়ে বেশ তৃপ্তি করে খেতে পারে। দুই বেলায় তাহলে মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে, রাতে আবার বাড়তি কিছু রান্না করতে হবে না। মায়ের কথায় বড় আপা আর বড় ভাইজান এসে সম্মতি দিয়ে বলে, হ্যাঁ বাবা, মাংসে আলুই খাবো আমরা, মাংসের সাথে আলু খেতে বেশ মজা লাগে, বেশ মজা। বাবা মায়ের সাথে রাগী গলায় বলেন, তোমাদের যা খুশি করো, আমি মাংস খাবো না, ভাতের ভেতরে আলু সিদ্ধ দেবে, আমার জন্যে শুধু আলু ভর্তা বানাবে। মা মন খারাপ করে রান্নাঘরে চলে যায়। অনেকদিন পরে বাসায় মাংস কেনা হয়েছে, পলিথিনে 1 কেজি মাংস। চাচা আসছেন সেই উপলক্ষে মূলত মাংস কেনা। মায়ের পিছু পিছু আমিও রান্নাঘরে যাই। বাসায় যেদিন মাংস রান্না হয় আমরা তিন ভাই বোন মায়ের সাথে ঘুরঘুর করি। মা কখনো বিরক্ত হয়ে বলেন, ঘরের ভিতরে যেতে পারিস না তোরা। অপেক্ষা করি কখন পাতিল থেকে এক টুকরো মাংস তুলে বাটিতে দিবেন, সাথে 3 পিস গরম আলু। এর আগে একবার গরম আলু মুখে দিয়ে বড় আপা জিভ পুড়ে ফেলেছিলেন। 4 দিন পরে মুখ ভালো হয়েছিল। এরপর মা বাটিতে মাংস আর আলু তুলে ফু দিয়ে দেন, নয়তো ঘরের ভেতরে ফ্যানের নিচে আমরা এই আলু মাংস নিয়ে চলে আসি। মা আলু কেটে টুকরো টুকরো করে একটা পলিথিনে রাখেন। বড় আপা আলু ধুয়ে দেয়। ভাত এখনো হয়নি, কেবল বসানো হয়েছে। মাংস চুলায় বসানোর সাথে সাথে আমরা তিন ভাই বোন রান্নাঘরের পাশে গিয়ে দাঁড়াই। অপেক্ষা করি কখন মা বাটিতে মাংসের টুকরো আর আলু তুলে দিবেন। মা রাগী চোখে বলেন, আজকে আর খাবারের আগে মাংস পাবি না, বাসায় তোর চাচা এসেছে, আজকে বাটিতে আগে মাংস দিব না।
মায়ের কথা শুনে বুঝতে পারি আজকে সত্যি মাংস দিবেন না। একসময় মন খারাপ করে চলে যাই। তাড়াতাড়ি গোসল করে নেই সবাই। এখন মাংস হলেই ভাত খাবো। বাবা রাগ করে দুপুরে মাংস প্লেটে তোলেননি। ছোট চাচা যখন বলেন, ভাইয়া তুমি মাংস খাবে না? বাবা মৃদু হেসে বলে, বুঝলি আমার অ্যালার্জি, মাংস খেতে পারি না, যন্ত্রণা শুরু হয় খেলেই। মা আর বাবাকে জোরাজুরি করেনি। একটা বাটিতে আলাদা করে বাবার জন্যে কিছুটা তরকারি তুলে রাখেন মা। রাতে বাবার সামনে দিবেন ঠিক করে রেখেছে। মাংস আর আলু দিয়ে আমরা তিনজনেই ভর পেটে খাবার খাই। আমাদের প্লেটের পাশে মাংস থাকে, শুধু ঝোল দিয়ে ভাত খেয়ে নেই। পরে মাংস আর আলু অল্প অল্প করে খাই। আমরা তিনজনেই এরকম খাই। অবশ্য খাবারের এই কৌশল শিখেছি বড় আপার কাছ থেকে। ছোট চাচা সন্ধ্যায় চলে যায়। রাতে খাবার খেতে বসলে মা আলু আর এক টুকরো মাংস প্লেটে দেন। বাবার প্লেটে একটু বেশি আলু আর মাংস দেন। বাবা এবারও বলেন সে খাবে না, টেবিলেই খেতে আসেনি। মা খাবারটা নিয়ে রান্না করে রাখে। সবার খাওয়া শেষে দাদি বাবার কাছে খাবার নিয়ে যায়। মা জানেন বাবা দাদির কথা ফেলবেন না। বাবা বলেন, মা দেখো আমার খেতে ইচ্ছে করছে না, আর দেখলাম এই ঘরে আমার কোনো গুরুত্ব নেই, আমার কথা কেউ দাম দেয় না। দাদি বলেন, রাগ করিস না, রাগ করিস না খালিদ, বৌমা তো সবার কথা চিন্তা করে আলু দিয়েছে, যেন দুই বেলা বাচ্চারা খেতে পারে। ওরা মাংস রান্না হলে সেদিন এত আনন্দ করে, তাই তো অল্প অল্প যেন সবাই খেতে পারে, তাই এই আলু দেয়া। দাদি বাবার পাশে বসলেন। খালিদ, তোরা ছিলি 7 ভাই বোন, একটা মুরগিতে একবেলা হতো না, তবে 7 ছেলে মেয়ের জন্য মাংসের ভেতরে কখনো আলু দেওয়া ছাড়া রান্না করতে পারিনি। আলু যখন দেই তখন তরকারি বেড়ে যায়, রাতেও তোরা খাইতে পারতি। সংসারে কিছু কৌশল আছে, সেই কৌশল তোরা পুরুষরা বুঝিস না, তবে একজন মা ঠিকই বোঝে। মা যখন হয় তখন অনেক কৌশল করে সংসার সামাল দিতে হয়। বৌমা যা করে এই সংসারের জন্যেই এমনটা করে। বাবা দাদির কথা শুনে চুপচাপ খেতে বসে। আমাদের বাসায় গরুর মাংস কেবল বিশেষ দিনে কেনা হতো, মাসে দু একবার মুরগিও কেনা হতো। তবে এরপর আর বাবাকে তরকারির ভিতরে আলু দেওয়া নিয়ে মায়ের সাথে তর্ক করতে দেখিনি।
দেখতে দেখতে বহু বছর চলে যায়। বড় আপার বিয়ে হয়ে যায়, বড় ভাইজান বিয়ে করেছেন। আমি কেবল নতুন একটা চাকরিতে যোগ দিয়েছি। কোম্পানির চাকরি, তবে বেতন বেশ ভালো। বাবা চাকরি ছেড়ে দিয়েছেন, অল্প কিছু টাকা পেয়েছে তার অফিস থেকে। ভাইয়া আর আমার টাকাতেই এখন সংসারটা চলে। ভাইয়া সন্ধ্যাবেলা অফিস থেকে এসেছেন। আমার আজকে ছুটি ছিল। ভাইয়া বাসায় এসেই মায়ের হাতে একটা ব্যাগ দেয়। মা বলে, কিরে ব্যাগের ভিতরে? ভাইয়া বলে, মা মাংস আছে, 2 কেজি হবে, এখনই রান্না করবে কেমন? আর মাংসের ভিতরে কোনো আলু দিবে না। মা ব্যাগটা হাতে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন। তখনই ভাবি ছুটে আসেন। মা এক পাশে যে চোখ মুছে নেয়। ভাবি আর মা মাংস রান্না করছেন। পুরো ঘর ভর্তি মাংসের ঘ্রাণ। বাবা এখন তেমন হাঁটাচলা করতে পারেন না, বিছানায় থাকেন সারাটা দিন। রান্না হলেই আমরা সবাই টেবিলে বসি। বাবা দেখেন আজকে শুধু মাংস ভুনা করা হয়েছে, মাংসের ভেতরে কোনো আলু নেই। বাবা অল্প 2 টুকরা দিতে বলেন। যেহেতু আলু নেই, হয়তো সবার মাংস হবে না, তাই অল্প মাংসই প্লেটে নেয়। পাশ থেকে মা বলেন, পাতিলে আরো মাংস আছে, তুমি আরেকটু নাও। মা বাবার প্লেটে মাংস তুলে দেয়। আমার ভাতের প্লেটে হাত থেমে থাকে। কিছু সময় পরে যেন একটা স্বপ্নভঙ্গ হয়। তারপর মুখে ভাত তুলে নিই। এরপর আমরা দুই ভাই যখনই বেতন পাই বাসায় মাংস কিনি। বাবার পছন্দ মতো সেই মাংস রান্না হয়। বাবা আজকাল বাচ্চাদের মতো চুলার উপরে থাকা মাংস খেতে চায়। মা বাটিতে তুলে বাবার ঘরে মাংস দিয়ে আসে। আমার কাছে পৃথিবীর সবচেয়ে চমৎকার দৃশ্য মনে হয় রান্নাঘর থেকে বাটিতে মাংস নিয়ে মা যখন বাবার ঘরের দিকে যায়। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।